হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাংলাদেশ জিতে গিয়েছে গাইজ নেদারল্যান্ডের বিপক্ষে। এখন বাংলাদেশের হচ্ছে সুপার এইটে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে গেছে। লাস্ট ম্যাচটা জিতলেই বাংলাদেশ চলে যাবে হচ্ছে সুপার এইটে। আর সুপার এইটে প্রতিপক্ষ একটু কঠিনই হবে, কারণ অস্ট্রেলিয়া আর কোন দল যেন। আর আজকে ম্যান অফ the match হয়েছে সাকিব আল হাসান। এই যে আমার ছোট ভাই হচ্ছে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশে। ও হচ্ছে মাদ্রাসায় থাকে, তো মাদ্রাসা থেকে আসছে। গাইজ, আজকে বাংলাদেশের খেলা দেখে কার কেমন লাগলো সবাই জানিয়ে দিন। এই যে মুস্তাফিজুর রহমান হচ্ছে 4 ওভার বোলিং করে একটি উইকেট নিয়েছে আর 12 রান দিয়েছে। তাসকিন আহমেদ 2 উইকেট পেয়েছে আর হচ্ছে 30 রান দিয়েছে, 2 উইকেট এই শুরুর দিকে একটা, আর হচ্ছে একবারে লাস্ট ইনিংসের একবারে শেষ বলে আরেকটা নিয়েছে। আর থামেন, স্কোর কার্ড গুলা দেখে দেখে বলতেছি। বাংলাদেশের তানজিদ হাসান তামিম ওপেনিং এ হচ্ছে, ওই যে ওপেনিং এ তানজিদ হাসান তামিম 35 করেছে, লাবিব নামা 35-এ 35 করছে 26 বলে, একটি 6 মেরেছে এবং 5টি 4 মেরেছে। আর আমাদের নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন 3 বলে 1 করে আউট সুইপ খেলতে গিয়ে। আর আমাদের লিটন কুমার দাস 2 বলে 1, একটা বড় করে মারতে গিয়েছিল কিন্তু ওই জায়গায় একটু বাতাসের প্রভাবটা বেশি বলে বলটা ওভাবে ইয়ে হয়নি। আমাদের মাহমুদুল্লাহ 21 বলে 25, তো হৃদয় 15 বলে 9, এবং আমাদের সাকিব আল হাসান হচ্ছে 46 বলে 64, এবং উনি ছিল অপরাজিত, মানে not out ছিল। আর জাকের আলী অনিক ও অপরাজিত ছিল, 7 বলে 14 করেছে। আর বাংলাদেশের সংগ্রহ 159 রান 5 উইকেটে, আর এক্সট্রা 10 রান, মানে এই মাইনাস করলে বাংলাদেশ হচ্ছে মানে এত রান করেছিল। আর তাদের প্লেয়াররা মোটামুটি ভালো খেলছে, তারা হচ্ছে 134 রান করছে 8 উইকেটে। আর আমাদের বলার দুইজনের তো বললাম, এবং তানজিম হাসান সাকিব 1 উইকেট পেয়েছে, 3 ওভার বোলিং করে 23 রান। হাতে আজকে একটু ইনজুরি হয়েছে, ইনজুরি বলতে বেশি হয় নাই, মানে ক্যাচ ধরতে গিয়েছিল তখন ইনজুরি হয়েছে। রিশাদ হোসেন 4 ওভার বোলিং করে 33 রান দিয়েছেন এবং 3 উইকেট নিয়েছেন। মাহমুদুল্লাহ 1 ওভার বল করে 6 রান দিয়েছেন, 1 উইকেট নিয়েছেন। এগুলাই বাংলাদেশের ইয়ে। আর গাইস, আমরা আগামীকালকে বাড়ি যাচ্ছি, চিত্রা এক্সপ্রেস, মানে ঢাকা টু খুলনা ট্রেন, বাট আমরা ঈশ্বরদীতে নেমে পড়বো। আমাদের বাড়ি হচ্ছে নাটোর জেলার লালপুর উপজেলায়। লাবিব, তুই কিছু বলবি? এই তখন থেকে দাঁড়ায় আছে।
হ্যালো
এরকম করে হবে না তো ভাই, ভালো করে বল।
হ্যালো গাইস, ক্রেজি নাম। আজকে আমরা নতুন ভিডিও ছাড়ছি, নতুন ভিডিও ছাড়ছি, তাড়াতাড়ি আপনারা যাই দেখুন ক্রেজি লাবিব গেমার্স, তাড়াতাড়ি যান।
ভালো করে বল, স্পষ্ট করে বলতে হবে। ওর মানে ওই যে লাবিব গেমার ইয়েতে কিছু করতে বলতেছে, মানে ওর একটা চ্যানেল আছে ছোটখাটো।
ভালোই, সমস্যা নাই, বাংলাদেশ জিতেছে, সুপার এইটে যাওয়ার স্বপ্ন আমাদের পূরণ হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সুপার এইট পার করে আমরা সেমিফাইনালও খেলবো। তাহলে গাইজ দেখা হচ্ছে ইনশাল্লাহ কালকে, সম্ভবত ব্লগ করব যাওয়ার সময়, ওই সময় ইনশাল্লাহ ব্লগ করার সময় দেখা হচ্ছে। আর তাহলে গাইজ এই জায়গায় শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।